সুনামগঞ্জের শান্তিগঞ্জ ও জামালগঞ্জ উপজেলার মধ্যে সংযোগ স্থাপনকারী নোয়াখালী ও ভীমখালী সড়ক খানাখন্দ আর বড় বড় গর্তে ভরা সড়কে ঝুঁকি নিয়ে যাতায়াত করেন মানুষ। প্রায় ৯ কিলোমিটার দীর্ঘ এই সড়কের মধ্যে ৬ কিলোমিটার কার্যত চলাচলের অযোগ্য। ৩ বছর ধরে এই দুর্ভোগ। যৌথভাবে সড়ক সংস্কারের কাজ দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেয় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর। প্রায় ৩১ কোটি টাকা ব্যয়ে শুরু হওয়া সংস্কার প্রকল্পের কাজে অনিয়ম ও ধীরগতির অভিযোগ স্থানীয়দের।
ইট লাগায় তারা দেয় না সিমেন্ট, খুললে সাথে সাথে পড়ে যায়।
কাজের একটা কোনো মিল নাই, ইট একবাদি লাগায় আর একবাদি ফুরি যায়।
বাজার মসজিদে যায়, আমরা খুব কষ্ট, এদিকে ফেক হয়ে যায়।
জনগণের কষ্ট হইতেছে বা ড্রাইভারের মধ্যে অনেক আরো কষ্ট হইতেছে।
গাড়ির যে খাম কাজা এই মুহূর্তে 1500 টাকা কাম করে যাইছে।
তবে ৩টি কালভার্টের কাজ চলমান উল্লেখ করে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, বৃষ্টির কারণে থেমে আছে কিছু কাজ।
পেভমেন্টের টোটাল কাজই বাকি, সাইড ওয়াইডেনিং বা কার্পেটিং, প্রাইম কোট এগুলো টোটাল বাকি। আর ব্লকটা আমরা আগামী এই মাটি সেটেল হইলে আগামী সিজনে ব্লকটা বসাবো।
এদিকে সড়কটি ২০২২ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল উল্লেখ করে lged বলছে, ২০২৬ সালের ডিসেম্বরে শেষ হবে প্রকল্পটি।
এখানে কাজের কোনো অনিয়ম নাই, স্থানীয় সাপ্লাইদের কারণে এই সমস্যা হচ্ছে। সাপ্লাইরা সব সাপ্লাইদের কাছে মাল নেওয়া সম্ভব না, যাদের কাছ থেকে মাল নেওয়া সম্ভব না তারা বিভিন্ন সময় বিভিন্ন লোকজন সাংবাদিক ডেকে এটাকে বিভ্রান্তি করার চেষ্টা করতেছে।
নোয়াখালী ভীমখালী সড়ক ব্যবহার করেন ৩০টির বেশি গ্রামের লক্ষাধিক মানুষ। সময় সংবাদ, সুনামগঞ্জ।